Hello friends, welcome back to our channel and welcome to our new blog. And সবাইকে জানাই মেরি ক্রিসমাস। আজ সকালে, কালকে Mumu রাত্রে ঘুমিয়েছে 2:20 2:30 এরকম নাগাদ। মানে রাস্তার পাশে যেহেতু আমরা এই রুমটা থেকে ওই রুমে জাস্ট এখন ঘুমানোর জন্য ওই রুমটায় যাচ্ছি, তো সেই রাত্রে মানে রাস্তার পাশে আলো দেখে খালি ছটফট করছে, একবার এদিক নড়ছে একবার ওদিক নড়ছে, বিভৎস টাইপের বদমাশি করছে। দিয়ে তারপর ঘুমোতে ঘুমোতে 2:30, মান্টিও ঘুমোতে পারছে না, আর আমিও ঘুমোতে পারিনি। পিসি টিসিরা এসছে, পিসিরা আছে। যাই হোক, এখন বাজারে যাচ্ছি, দেখি কিছু বাজার টাজার করতে হবে। চলো ব্লগটা কন্টিনিউ করি। Good morning. করে চলে এসেছি, আরেকজন এখানে পুজো করছে। ফুলটা জাস্ট নিয়ে এলাম, ঠিক সময় পৌঁছেছি। ওলি বাবা, এই আবার লাইট জ্বালিয়ে দিল। আসলে এদিকে এখন মেঘলা মেঘলা হয়েছে, তবু আজকে রোদ হয়েছে।
সকলকে জানাই মেরি ক্রিসমাস আর গুড মর্নিং।
দেখি ওদিকে ওই ঘরে আরেকজন ম্যাডাম ঘুমোচ্ছেন, উঠেছেন কিনা, কি করছে কি জানি। হ্যাঁ হ্যাঁ দেখছি উঠেছে কিনা, দেখি আগে। ভাই ঘুমোচ্ছে। আম্মা মেরি ক্রিসমাস। ই দে বাবা গো, উঠে পড়েছ? ই কি হাসি।
তেল লাগানো হয়ে গেল, তেল লাগানো হয়ে।
গরুর লড়াই চলছে, বাপরে জোর লড়াই হচ্ছে।
হ্যাঁ
শিংটা ভেঙে যাবে আর কি।
হ্যাঁ, শিং ভেঙে দেবে। হ্যাঁ, এই চোখে টুকে পুঁছে দিচ্ছে শিংটা রে বাবা।
বাপরে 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 বাপরে, মা গো,
হ্যাঁ, ও জোর যুদ্ধ হচ্ছে, অনেকদিন পরে দেখলাম গরু গরুর লড়াই। হ্যাঁ অনেক। হ্যাঁ হ্যাঁ, বাপরে জোর যুদ্ধ চলছে, জোর ছাড়ছেই না। আরে মেরে দিল সাদাটাকে। কি দিল দিল সাদাটাকে, সিং টিং খুঁজে দিল মনে হয়।
এ মা গো,
দেখো এখন ঘুম পাড়াচ্ছে ও।
এই রে বাইক বালাটা গেল। ও বাইক বালাটা কি পাগল নাকি?
হ্যাঁ যুদ্ধ হচ্ছে, মোটর সাইকেল ওয়ালাটা পড়লো দেখো।
এই রে গরুটা মরে গেল মনে হয় গো, গরুটার অবস্থা শেষ।
হায় হায় হায়। হ্যাঁ হ্যাঁ, গরুর পাটা ভেঙে গেছে। সাদাটাকে, সাদাটাকে মা মা
আবার যাচ্ছে সে মারতে। এ দেখো দেখো, এ দেখো, এই মা গো,
বাপরে সিং খুঁজে দিবে রে বাবা, রে বাপ রে। দিল দিল, ওই গরুটার পাটাই লাগেছে দেখেছো, পাটা গেল লাগছে, ওই কালো বড় বড় শিং।
এ মা গো,
মা গো, ইস, সাদাটা খড়ি।
মরে গেল।
ষাঁড় নয়, দুটাই দুধ দেওয়া গরু।
দুটোই গরু। কুকুরটা বাইরে গেছে,
হ্যাঁ, কেমন মোটর সাইকেল বালাটা, হ্যাঁ পড়লো কি
পড়লো ওটা নাই করা যায়নি। বাচ্চা গেল ঢুকলো না, একবার চোখ টোখ ফাটে গেল।
বাচ্চা গেল। হ্যাঁ, ষাঁড়ে রে, ষাঁড়ের মতন যুদ্ধ করছে গরুগুলা, গাই গরুগুলা সেই ষাঁড়ের মতন যুদ্ধ করছে বৌদি।
ঠিক আছে।
এর শিং যে বড় আর ওর শিংটা ছোট।
হ্যাঁ, তো জল ছেড়ে দিয়েছে ভর্তি।
2:30 বাজে এখন, Mumu ঘুমিয়ে গেছে, এখনো খায়নি, কান্নাকাটি করছিল, শরীরটা খারাপ বলেই। আর এদিকে একজন রান্না করছে। কি কি রান্না হচ্ছে গো?
আজকে বাঁধাকপি চিংড়ি মাছ দিয়ে তরকারি, তারপর হচ্ছে বাটা মাছ, আর হচ্ছে ওটা কি পাবদা মাছের ঝাল করছি।
পাবদা মাছ।
আর কি করে রেখেছি একটা দাদা করে
থোড় ভেজেছো?
না, ওলকপি ভেজেছি, আর কিছু না।
ওলকপি ভেজেছো।
আর হচ্ছে, আর ও কালকে একটা জিনিস দেখাচ্ছি, অন্য কোনো রকম, এটা সুন্দর
কেকের সঙ্গে মগটা ফ্রি।
সুন্দর করে বসার জিনিস। আর Mumu একা আছে তো।
হ্যাঁ, না না, আমি ওই কি প্রোগ্রাম শুনতে এসেছি, আমি তো ওখানে যাও যাও, তুমি যাও।
হ্যাঁ, এই কেক আনা হয়েছে, কেকটার সঙ্গে মগটা ফ্রি। চলে যাই, ভাই স্নান করে নিয়েছে, প্লাস ওই কেকের সঙ্গে মিয়ামোরের কেক ছিল, মিয়ামোরের সব আলাদা আলাদা করে আমরা কেকগুলো নিয়ে এসেছিলাম। এই এখানে নতুন কেষ্ট পরে জাস্ট আমাদের রুমের কাছাকাছি একটু দূরেই মিয়ামোরের একটা আউটলেট খুলেছে। ভাই খা, ভাই খা, ভাই খা। উঠে এখানে খেলাধুলায় ব্যস্ত। মোমো আমু লেগে যাবে কিন্তু। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বদমাশি করো না বেশি। ওষুধ খাওয়াবো, ওষুধ খাওয়াবো।
Mumu একদম ঘরে থাকতে চাই, পিসামশাইকে টেনে নিয়ে যাচ্ছে, ঘুরতে চলে যাচ্ছে। হ্যাঁ ভাই পিসামশাই আর Mumu করে যাচ্ছে। ও পিসামশাই তুমি জানো কোন দিকে? এই দিকটাতে যাবে অঙ্কুর ক্লাবটা।
না না
Mumu bye bye.
না না।
রেডি হয়ে গেছে,
জুতা আছে আছে।
সবাই রেডি হচ্ছে।
পরবি, দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়া, পরিয়ে দেবো, দে পরিয়ে দেবো, দে।
চার্চের দিকে একবার ঘুরতে ঘুরতে যাবে।
ওটা পরবি,
আর আমি আর ভাই যাচ্ছি এখন একটু গদির কাছে, কালকে আজকে গদিটা আসার কথা রাত্রে, তো গদিটা দেখি ডেলিভারি কখন দেবে।
এটা পরবি। আর দাঁড়া দাঁড়া, পরিয়ে দিচ্ছি, দাঁড়া
আর এই অবস্থা খারাপ একজনের।
নাক বন্ধ,
দাঁড়া দাঁড়া, পরিয়ে দিচ্ছি, লে লে প্যান্ট পর।
এটা রেডি হোক, যদি সময় হয়।
নাক বন্ধ মুমুর জন্য চিৎকার করে
ব্লগ যারাই দেখবে তারা এভাবে সারা বছর কি সবসময় গিয়ে নাক বন্ধ ঠান্ডা লেগে থাকে?
ঠান্ডা মানে শীত ঢোকা মানে আমার ঠান্ডা লেগে থাকবে, কিচ্ছু করার নেই আমার।
ঠিক আছে ভাই, চ ভাই, চ চ, দেরি হবে, আমরা আসি। চল উঠবে না। আরে দিয়ে পরে নে,
টাটা বাবু, টাটা টাটা টাটা।
হ্যাঁ, চপ্পল পরে যাওয়া যাবে না। মোজা মোজাও
বেরাই, দেখি কি হচ্ছে কিনা। আমরা গদির দোকানে দাঁড়িয়ে আছি, এখান থেকে গদি নিয়েছি একটা। আসলে Mumuর জন্য গদি কাটাতে হয়েছে, ওই রিক্সায় দুটো গদি উঠেছে, আর একটা বড় গদি মানে স্ট্যান্ডার্ড সাইজের একটা গদি কাটাতে হয়েছে।
এটা কি ছিল?
চিকেন পকোড়া খাচ্ছে দেখো।
ওই ব্যাগে এগুলাকে আবার ঢুকাতে হবে।
এই এ বাবা, না ওই যে না না ওকে
কি করেছিস? না খা, ভালো তো।
আই নাচে নাচু নাচু করে খাচ্ছে।
সুবিধা হবে সবকিছু যদি শিখে থাকলে খুব ভালো।
সব কিছু শিখে থাকবে।
চিকেন পকোড়া। আর এটা কি গো?
আমরা যা ঝেড়েছি না,
চিকেন বাটার ফ্রাই।
এই পিসামশাইকে একটু সাইড দাও।
দেখো এখন যেমনি ভাই এবারে সব মানে যা কিছু সবজি খাক না খাক, এই যে এখন প্রথম থেকে
ওইটা খাবে, ওইটা খাবে ও।
চামুমু উঠে পড়েছে, উলু উলু উটা। পিসি বিশ্বমশাই আর Mumu আন্টি করে হেঁটে হেঁটে এলো খালপাড় দিয়ে চার্চের কাছে। আমি আর ভাই এগিয়ে এলাম বাইক করে। আউ ই ওই চার্চ দেখা যাচ্ছে, প্রচুর ভিড়। চলো করেছি।
Mumu এটা কি রে Mumu? ও Mumu,
লাইট আছে মামা।
হ্যাঁ হাম্পি দিচ্ছে খালি আমাকে। আমার হাম্পি দে, হাম্পি দিচ্ছে। আর Mumu আয়।
এই যে এখানটা দাঁড়াও। হ্যাঁ, যিশুর এই দেখাও।
আমরা বাড়ি চলে এসেছি, এখানে কেক নিয়ে বসে গেছে, টানাটানি চলছে। ওটা আগের, আবার আজকে ও না আমি দেখালাম তো, আর আগের দিন তো কালকেরটা তো দেখালাম যে, আর আজকে এইটা ফ্রি দিয়েছে।
মোমো
আর আর Mumu ওদিকে পিসামশাইয়ের সাথে, পিসামশাই তাকে একটা বেলুন কিনে দিয়েছে, ওইটা নিয়ে খেলা চলছে।
আর এখন দেখাস না।
হ্যাঁ, খোঁচা হয়ে যাবে চোখে। কি খুশি, কি হ্যাপি টুকি। আর ঘরের কি অবস্থা করেছে।
আজকে রাতে বিরিয়ানি, আমি পিসমশাই আর ভাই বিরিয়ানি চলে এসেছি, আমরা খেতে বসে গেছি। আর এখানে একজন মোমোকে খাওয়াচ্ছে।
মুমুর তো শরীর খারাপ, আমার তো হলো তোর 15 দিন ঢুকলাম।
মামা খাচ্ছ?
বল হ্যাঁ।
বলি বাবালি খেয়ে নাও, তাই খাইয়ে দাও। আমরা নতুন ঘরে ঘুমানোর জন্য চলে এসেছি। মোমোকে নিয়ে আসা হয়ে গেছে। এবার মোমোকে তেল মাখানো হচ্ছে, সর্ষের তেল। আর পিসি যতদিন আছে ওকে তেলটা মাখাচ্ছে, আন্টিও মাখায়। ওর কানের পায়ের তলায় পুরোটা পায়ে, তার চেয়ে অনেক মাখাতে মাখাতে ঠান্ডা লাগাটা অনেকটা কমেছে, অনেকটা বেটার ফিল করছে ও। তো এখন চুপচাপ বসে ও তেলটা মাখছে। চলো আর ব্লগটাকে টানবো না, নেক্সট ব্লগে আবার দেখা হবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। চলো গুড নাইট।